আমিন, আল্লাহু আমিন। আল্লাহ, তুমি মাফ করো আল্লাহ।
বিএনপি চেয়ারপারসন আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা ও রোগমুক্তি কামনায় শ্রীনগরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল চারটায় মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় আটপাড়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে আটপাড়া ইউনিয়নের বেলতলি জোর ব্রিজের পাশের মাঠে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আটপাড়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপি সভাপতি আব্দুল কুদ্দুসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী, মুন্সিগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক কমিটির এক নং সদস্য, সিরাজদিখান উপজেলা বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار يدخل الجنة।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলা বিএনপি সভাপতি শহীদুল ইসলাম মৃধা, সাধারণ সম্পাদক এম হাফিজুল ইসলাম খান, মুন্সিগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল বাতেন খান শামীম, সিরাজদিখান উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী, আটপাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ শাহজাহান মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম মোড়সহ উপজেলা বিএনপি নেতৃবৃন্দ ও স্থানীয় জনসাধারণ উপস্থিত ছিলেন।